নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ এবং দু হাজার ছাব্বিশ বেশ কিছু প্রাপ্তি অপ্রাপ্তি পাওয়া পাওয়া ইত্যাদি নিয়ে দু হাজার ছাব্বিশ অনেকটাই কিন্তু কাটিয়ে উঠছি আমরা। ঝড়ের গতিতে বয়ে চলেছে সময়ের স্রোত। এই তো শুরু হলো দু হাজার ছাব্বিশ, তার মধ্যেই আমরা প্রায় কুড়ি বাইশটা দিন কাটিয়ে উঠেছি, অর্থাৎ প্রায় এক মাস বারো ভাগের এক ভাগ শেষ হতে চলল। এভাবেই সেদিন শুরু হয়েছিল দু হাজার পঁচিশ, শেষও হয়ে গেল। তা এরই মধ্যে বেশ কিছু চাওয়া পাওয়া না পাওয়া ইত্যাদি তো থাকবেই, আর থাকবে কিছু সংশয়, কিছু আশঙ্কা, কিছু ভয়। দু হাজার ছাব্বিশে কে কি পাচ্ছেন, কি ঘটতে চলেছে, কতটা উন্নতি, সেই সম্পর্কে বহু ভিডিও আমরা করেছি, দেখেছি। আজকের ভিডিওটি কিন্তু সম্পূর্ণ আলাদা। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো সংশয়, ভয়, কি হারাতে চলেছি দু হাজার ছাব্বিশে। দু হাজার ছাব্বিশ বৃষ রাশি বা লগ্নের মানুষদের জন্য আমাদের আজকের আলোচনা আলোচনা কিন্তু নেগেটিভ এবং নেগেটিভের মধ্য থেকেই আমরা পজিটিভিটিকে খুঁজে বার করব। আত্মবিশ্বাস অটুট থাকবে এবং সমস্যাগুলি সম্পর্কে জানব, সেই সমস্যাগুলির প্রতিকার করবার জন্য নিজেদেরকে সক্রিয় করে তুলব। বাধা বিপত্তি আসবেই। যারা আমরা এগিয়ে চলেছি, জীবনে প্রত্যেকটা মুহূর্তে সংগ্রাম করে চলেছি, তারা কিন্তু আমরা জানি সমস্যা আসবে এবং সমস্যা অতিক্রম করে আজ পর্যন্ত আমরা টিকে আছি, আগামী দিনেও আমরা টিকে থাকব, গর্বের সঙ্গে টিকে থাকব। কিন্তু যদি সমস্যাগুলো চেনা হয়, যদি সমস্যাগুলো আগে থেকে উপলব্ধি করা হয়ে থাকে, সেই ক্ষেত্রে আমরা সবাই জানি তাদের সমাধান করা কিন্তু অনেকটাই সহজ। যদি আমরা জানতে পারি জুলাই মাসে আমাদের একটা বড় খরচ রয়েছে, তাহলে কিন্তু আমরা জানুয়ারি থেকেই ব্যয় সংক্ষেপ করতে পারি। যদি আমরা জানতে পারি যে মার্চ মাসে আঘাতপ্রাপ্ত হতে পারি, তাহলে কিন্তু আমরা এখন থেকেই একটু সচেতন হতে পারি এবং এই সচেতনতাই কিন্তু আমাদেরকে সাকসেস এনে দেবে, আমাদের আত্মবিশ্বাসকে অটুট রাখতে সাহায্য করবে, জিততে সাহায্য করবে। খেয়াল রাখবেন, পৃথিবীতে আমরা যারা বেঁচে আছি, পৃথিবীতে যারা আমরা লড়াই করছি, আমরা প্রত্যেকেই কিন্তু একজন একজন যোদ্ধা। জীবন যুদ্ধে আমরা লড়ছি, প্রত্যেকটা মুহূর্তে কিছু না কিছু অবস্ট্রাকশন রয়েছে, প্রাপ্তিও রয়েছে, কিছু অপ্রাপ্তিও রয়েছে, কিন্তু সেই অপ্রাপ্তিকে হারিয়ে প্রাপ্তির আশা, প্রাপ্তির আকাঙ্ক্ষায় আমরা বেঁচে আছি এবং আমরা বেঁচে থাকব যতক্ষণ পর্যন্ত না ঈশ্বর আমাদেরকে পরের জন্ম কিংবা মোক্ষের দ্বারে উপস্থিত করবেন। অর্থাৎ মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত আমরা বাঁচব এবং সেই বাঁচার জন্যই আমরা লড়ব, আর তার জন্যই আমরা জানব কোন কোন দিক থেকে সমস্যা আসতে পারে, যাতে আমরা একটা পারফেক্ট প্ল্যানিং করতে পারি। বারবার আমি আপনাদেরকে বলি যে প্রত্যেকটা মানুষের উচিত একটা অ্যাস্ট্রোলজিক্যাল রুট ম্যাপ রাখা, আগামী দিনে কোন সময় কোন সমস্যা আসতে চলেছে তার একটা চিন্তা, তার একটা ভাবনা সঙ্গে রাখা, যে এই সময়টা আমার জন্য খারাপ হতে পারে, যে পারফেক্টলি খারাপ হবেই এটা কিন্তু নয়, কিন্তু খারাপ হওয়ার একটা সম্ভাবনা এই সময় কিন্তু রয়েছে। সেই সচেতনতা, এটার জন্য আমাদের দরকার একটা প্রপার রুট ম্যাপ, সেটাই কিন্তু আজকে আমরা তৈরি করতে চেষ্টা করব। বৃষরাশি বা লগ্নের মানুষ, তাদের কিন্তু কর্মক্ষেত্র নিয়ে দুশ্চিন্তা থাকছেই। দশমভাবে রাহু, কর্মক্ষেত্রে পরিবর্তনের জন্য প্রস্তুত থাকা উচিত এবং শুধু প্রস্তুত নয়, সচেষ্ট থাকা উচিত। যে কোনো মুহূর্তে কিন্তু চাকরির উপরে প্রেশার আসতে পারে, কর্মসংস্থায় কিছু অদ্ভুত পরিস্থিতির সম্মুখীন আপনাকে হতে হতে পারে এবং যদি এটা হয় সেই ক্ষেত্রে কিন্তু বেরিয়ে আসার প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। আর যদি বেরিয়ে আসতেই হয় সেই ক্ষেত্রে কিন্তু আবশ্যকভাবেই আপনাকে কঠিন সিদ্ধান্ত নিতে হবে। তার জন্য ফিজিক্যালি, মেন্টালি এবং ফিনান্সিয়ালি প্রিপেয়ার্ড থাকাটা উচিত। কিন্তু প্রশ্ন হলো কোন সময় এই বিপদ আসতে পারে। তেইশে ফেব্রুয়ারির পর থেকে টেন্থ হাউসে তৈরি হচ্ছে রাহু মঙ্গল যোগ এবং এই সময় থেকেই কিন্তু অস্থিরতা শুরু হতে দেখতে পাওয়া যাবে। তেইশে ফেব্রুয়ারি থেকে একদম টানা এগারোই মে পর্যন্ত এই অস্থিরতা থাকছে। তার কিছুদিন পরে সেকেন্ড আগস্ট থেকে আঠারোই সেপ্টেম্বর পর্যন্ত কর্মক্ষেত্র নিয়ে কিন্তু দুশ্চিন্তায় থাকছেন বৃষ রাশি বা লগ্নের মানুষরা। তাহলে যদি সমস্যা আসে, কর্মক্ষেত্রের পরিস্থিতি যদি অস্থির হয়, তাহলে নিজের উপর নিয়ন্ত্রণ, নিজেকে একটু গুটিয়ে রাখা, অ্যাক্টিভিটি প্রকাশে কিছুটা নিজের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, এটাই আমাদেরকে করতে হবে। এবং যদি আমরা এই কাজটি করতে পারি সেই ক্ষেত্রেই কিন্তু আমরা সমস্ত বিষয়টিকে নিজেদের নিয়ন্ত্রণে রাখতে পারবো এবং আমরা আলটিমেটলি দ্বিতীয় সমস্যা বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে সেটি হলো অর্থনৈতিক সমস্যা এবং প্রতারিত হওয়ার সম্ভাবনা। বছরের একদম প্রথম দিকে এগারোই মার্চ পর্যন্ত, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি যতদিন মিথুনে বক্রী হয়ে রয়েছেন এবং তার উপরে রাহুর দৃষ্টি রয়েছে, এই সময় কিন্তু আপনাকে সচেতন থাকতে হবে, সাবধান থাকতে হবে এবং এই সাবধানতা বজায় রাখতে না পারলে আপনি কিন্তু বিপদে পড়বেন। এই বিষয়ে কিন্তু অবশ্যই নিজের উপরে যত্ন, নিজের উপরে খেয়াল রাখতে হবে। বহু বন্ধুবান্ধব আসবে এবং তারা কিন্তু যথেষ্ট অর্থের লোভ আপনাকে দেখাবে। এই লাভের লোভে যারা জড়িয়ে পড়বেন তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা থাকবে এবং বেশ জটিল সমস্যা থাকবে। পারিপার্শ্বিক পরিস্থিতির ক্ষেত্রে অল্প বিস্তর জটিলতা সৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে দুশ্চিন্তা এটা কিন্তু থাকবে। এই চিন্তা, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং এটাও কিন্তু একটা ভয় এবং এর কারণে শারীরিক দিক থেকেই সমস্যায় পড়তে পারেন বৃষ। জুন, জুলাই, আগস্ট এই সময় কিন্তু এই ওভার থিঙ্কিংয়ের টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। বিশেষ করে যাদের কর্মক্ষেত্রে এই সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ওভার থিঙ্কিংয়ের ওপরে কন্ট্রোল রাখতেই হবে। এরপরে যে বিষয়টি নিয়ে বৃষ রাশি বা লগ্নের মানুষদেরকে দু হাজার ছাব্বিশে কিছুটা দুশ্চিন্তা করতে হবে সেটি হলো গৃহ এবং মায়ের স্বাস্থ্য।
গৃহ সংক্রান্ত ক্ষেত্রে কিন্তু কিছু অস্থিরতা আসছে এবং নতুন বাড়ি, জমি ইত্যাদি কিনবার সময় খুব সাবধান, খুব সাবধান হতে হবে। খুব পরিচিত ডেভেলপারের কাছ থেকে কেনাকাটা করতে পারেন। জমি কিনবার সময় আইনি কাগজপত্র খুব ভালো করে সার্চিং করাতে হবে। বিশেষ করে যারা বছরের শেষে জমি জায়গা ক্রয় করতে চাইছেন, জমি জায়গা ক্রয় করবার যোগ তৈরি হবে, খুব স্পষ্ট যোগ তৈরি হবে, জমি জায়গা হবেই দু হাজার ছাব্বিশে, কিন্তু তার সঙ্গে সঙ্গেই কিছু জটিলতাও সৃষ্টি হবে এবং এই জটিলতা কিন্তু আপনাকে বেশ খানিকটা অস্থির করে ফেলতে পারে। কাগজপত্র ঠিকঠাক না থাকলে, সম্পূর্ণ ঠিকঠাক না থাকলে একেবারেই টাকা পয়সা দেওয়া যাবে না। বহু সময় মানুষজন বলেন যে এই তো রাস্তা হয়ে যাবে, পঞ্চায়েতের সঙ্গে কথা হয়ে গিয়েছে, রাস্তা করে দেওয়া হবে, এরকম কথা আমরা বারবার শুনতে পাই। কিন্তু এরকম কোনো জায়গায় কোনো ইনভেস্টমেন্ট কিন্তু বৃষ দু হাজার ছাব্বিশে করবেন না, তাহলে কিন্তু বিপদ রয়েছে। এই টাকা উদ্ধার করতে গিয়ে ভীষণ ভীষণ রকম অস্থিরতা সৃষ্টি হবে, কোনোভাবেই কিন্তু এই টাকা পয়সা ফেরত পাবেন না। এরপরে বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে আরেকটি ভয় রয়েছে, কিন্তু সেটি বেসিক্যালি ভয় নয়, সেটি হলো কিছু বাস্তব, কঠিন বাস্তব সামনে আসার সংযোগ। বেশ কিছু ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা, কিছু অশান্তি, কিছু ডিস্টারবেন্সেস এবং তার ফলে কিছু চরম সত্য সামনে আসার সম্ভাবনা তৈরি হবে, যাকে গ্রহণ করা বৃষর জন্য কিন্তু বেশ কঠিন হয়ে পড়তে পারে। বৃষ রাশি, বৃষলগ্নের মানুষদের ক্ষেত্রে এই কঠিন পরিস্থিতিকে অ্যাকসেপ্ট করা এটা কিন্তু বেশ কঠিন হয়ে পড়তে পারে। এর জন্য বৃষ রাশি বা লগ্নের মানুষদেরকে তৈরি থাকতে হবে। এটি রিলেশনশিপের ক্ষেত্রে হতে পারে, এটা ফিনান্সিয়াল সেটেলমেন্টের ক্ষেত্রে হতে পারে, এটা পারিপার্শ্বিক পরিস্থিতির ক্ষেত্রে হতে পারে, আত্মীয় পরিজনের ক্ষেত্রে হতে পারে। এমন কিছু ঘটনা যাকে আপনি মানতে পারছেন না, সেটা আপনার সামনে এসে উপস্থিত হলো। এমন কিছু বিষয় যাকে আপনি গ্রহণ করতে পারছেন না, সেটা আপনার সামনে এসে উপস্থিত হলো। এই ঘটনা কিন্তু ঘটতে পারে আপনার সাথে। আর যদি এই ঘটনা ঘটে তাহলে কিন্তু সেটাকে অ্যাকসেপ্ট করা, সেটা আপনার জন্য একটা কঠিন চ্যালেঞ্জ তৈরি হতে চলেছে। তার জন্য প্রস্তুত থাকতে হবেই বৃষরাশি বা লগ্নের মানুষদেরকে। ফিনান্সিয়াল সেক্টর থেকে কোনো বড় চাপ থাকছে না। শরীর স্বাস্থ্য নিয়ে মোটামুটি সুস্থ, হাঁটু কোমর ইত্যাদিতে ভুগতে পারেন, মারাত্মকভাবে ভুগতে পারেন। মেন্টালি প্রিপেয়ার্ড থাকবেন, তবে ভালো ট্রিটমেন্ট পাবেন। দেবগুরু বৃহস্পতি বেশিরভাগ সময় রাহুর উপরে দৃষ্টি দিচ্ছে, যেই কিনা আপনার হাঁটুতে ডিস্টার্ব করবার চেষ্টা করবে সেই রাহুই কিন্তু কন্ট্রোল থাকছে, ফলে প্রবলেম থাকলেও তার সলিউশন থাকবে। ডাক্তারবাবুরা ভীষণ ভীষণ ভালোভাবে আপনার ট্রিটমেন্ট করবেন। এছাড়াও অন্যান্য দিক থেকে যে মারাত্মক ভয়ের কোনো বিষয় রয়েছে তা কিন্তু নয়, তবে সাবধান থাকতে হবে। যে টাইম ফ্রেমগুলো আমরা আপনাদের সঙ্গে ডিসকাস করলাম সেই বিষয়গুলি নিয়ে কিন্তু সচেতন থাকতে হবে। তারই সঙ্গে সঙ্গে নিজের জন্মকুণ্ডলী দেখে একটা প্রপার টাইম ফ্রেম ক্রিয়েট করে রাখতে হবে। কি দশা চলছে আপনার, এই সময় যদি আপনার শুক্রের দশা চলে, এই সময় যদি আপনার শনির দশা চলে, আর সেই শনির নক্ষত্র অধিপতি তিনি যদি অবস্থান করেন কোনো ত্রিকোণে, সেই ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ আপনার জন্য অর্থবৃষ্টি ঘটাতে সক্ষম। প্রচুর টাকা পাবেন আপনি, রোগ ব্যাধি রিপু শত্রু সবাইকে দূরে সরিয়ে রাখতে পারবেন।
কোনো রকম কোনো স্ট্রেস কিন্তু এখানে থাকছে না। আবার যদি এই সময় রাহুর দশা কেতুর অন্তর্দশা চলে, বা যদি রাহুর দশা মঙ্গলের অন্তর্দশা চলে, আর সেই মঙ্গল যদি আপনার জন্মকুণ্ডলিতে অষ্টমে থাকে, তাহলে চাপ থাকছে। সুতরাং নিজের জন্মকুণ্ডলী সম্পর্কে একটা হালকা ধারণা এটা আপনার থাকা উচিত, আর তখনই কিন্তু আপনি পারফেক্ট অ্যানালাইসিস করতে পারবেন আপনার জন্য দু হাজার ছাব্বিশ কেমন যাবে। তখনই কিন্তু আপনি একটা সিস্টেমেটিক মুভমেন্ট করতে পারবেন দু হাজার ছাব্বিশ কেমন যাবে। আর দু হাজার ছাব্বিশ রবির সংখ্যা, রবির একটা প্রভাব তো থাকবেই। বৃষর জন্য চতুর্থ পতি, ফলে পরিবর্তনশীল ভাগ্য এই বছরে দেখতে পাওয়া যাবে, নিশ্চিন্তে থাকা যায়। তবে আগাম পথের একটা আভাস, এটা কিন্তু আপনাকে অনেক বেশি ভালো থাকতে সাহায্য করবে। তাহলে এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনায়। তবে তার আগে বলি, যারা নিজের সম্পর্কে আরেকটু জানতে চান, যারা জ্যোতিষকে একটু ভালোবাসেন, নেশা যাদের জ্যোতিষ, তারা যদি এটাকে পেশায় পরিণত করতে চান, আরেকটু ভালো করে শিখতে চান, গুরুমুখী বিদ্যা তো একজন গুরুকে লাগবে, কিভাবে এগোবেন ধাপে ধাপে, গ্রামারটা জানতে হবে, আর তাদের জন্য ঋষিবাণী হচ্ছে বেস্ট অর্গানাইজেশন। বাংলা ভাষায় জ্যোতিষ শিখতে চাইলে এক এবং একমাত্র ক্ষেত্র সেটি হলো ঋষিবাণী। জ্যোতিষ শিখতে হবে ঋষিবাণীতেই, এবং জ্যোতিষ যদি শিখতে চান সেই ক্ষেত্রে ঋষিবাণীতেই আপনাকে আসতে হবে। সুতরাং যারা জ্যোতিষ শিখতে চাইবেন, best faculty, best syllabus, scientific curriculum, তার সঙ্গে সঙ্গে একদম সুন্দর রেজিস্ট্রেশন এক্সামিনেশন সিস্টেম, সরাসরি যোগাযোগ করুন ঋষিবাণীতে। ফোন নাম্বার রয়েছে, সরাসরি কল করুন, অ্যাডমিশন নিন। জানুয়ারি মাস থেকে অনলাইন এবং অফলাইন, মনে রাখবেন অনলাইন এবং অফলাইন দুটোতেই কিন্তু ক্লাস শুরু হচ্ছে জানুয়ারি থেকে। সরাসরি ভর্তি হন ঋষিবাণীতে। তাহলে এবার চলে আসি নক্ষত্রের আলোচনায়। প্রথম নক্ষত্র কৃতিকা। টাকা পয়সা নষ্ট হওয়ার একটা ভয় থাকছে বছরের প্রথম দিকে, আর বছরের শেষ দিকে হাঁটু, কোমর আঘাতপ্রাপ্তি, অপারেশন ইত্যাদির ভয় থাকছে। দু হাজার ছাব্বিশের মাঝামাঝি সময় বা শেষের দিকেও সম্পর্ক নিয়ে একটা দুশ্চিন্তা থাকছে। খুব কাছের বন্ধুরাও, খুব কাছের মানুষ, আপনজন, তারা কিন্তু একটু দূরে চলে যেতে পারেন, একটু সচেতন থাকতে হবে। খুব বেশি প্রতিবাদী মানসিকতা আপনার জন্য সুটেবল নয়। পরবর্তী নক্ষত্র রোহিণী। দু হাজার ছাব্বিশের একদম প্রথম দিকে অর্থনৈতিক এবং সাম্মানিক দিক থেকে কিছুটা স্ট্রেস থাকছে। টাকা পয়সা ঠিকঠাক করে দিতে না পারা বা টাকা পয়সার কিছু স্ট্রেস চলে আসা, প্রপার কমিটমেন্টগুলো ফুলফিল করতে না পারা, এই ধরনের কিছু সমস্যা থাকবে। এবং তাছাড়া যেগুলি সাধারণ সমস্যা সেগুলিতেও রোহিণীকে কিন্তু ভুগতে হতে পারে। পরবর্তী নক্ষত্র মৃগশীর্ষা। দু হাজার ছাব্বিশ আপনার বছর। নতুনভাবে বাঁচার জন্য নিজের ভয়, সংশয় এগুলোকে একদম সরিয়ে দিন, নিজের মতো করে বাঁচুন। ক্ষেত্র অর্থনৈতিক হতে পারে, রিলেশনশিপ হতে পারে, সামাজিক হতে পারে, রাজনৈতিক হতে পারে। এই বছরটাকে এনজয় করুন, প্রত্যেকটা মুহূর্তকে উপভোগ করুন। ফলে মৃগশিরা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কিন্তু বিরাট সংশয় কিছু থাকছে না। হ্যাঁ, তবে কিছু কিছু ক্ষেত্রে ভাই বোন এদের সঙ্গে সম্পর্কে জটিলতা সৃষ্টি হতে পারে। ফিনান্স ম্যানেজমেন্টের ক্ষেত্রে গণ্ডগোল করে ফেলতে পারেন, অতিরিক্ত উৎসাহে অতিরিক্ত খরচ করে ফেলতে পারেন, ঘরের টাকা ইনভেস্ট করে ফেলতে পারেন। এগুলোতে কিন্তু ভয় থাকছে, মারাত্মক নয়, রিকভারি হবে। বিপদ আসলেও তাকে কন্ট্রোল করবার চেষ্টা অবশ্যই করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। নিজের সম্পর্কে আরেকটু বিস্তারিত জানার জন্য অংশগ্রহণ করতে পারেন আমাদের লাইভে। আর তার সঙ্গে সঙ্গে যারা দৈনিক রাশিফল সম্পর্কে আপডেট পেতে চান, আর তার সঙ্গে সঙ্গে যারা দৈনিক রাশিফল সম্পর্কে একটু জানতে চান, যারা ডেলি জ্যোতিষীয় ঘটনা সম্পর্কে একটু আপডেট পেতে চান, সেই ক্ষেত্রে এই যে কিউআর কোডটি রয়েছে এটি স্ক্যান করতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করতে পারেন, যুক্ত হতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে। সরাসরি যুক্ত হন, প্রত্যেক দিনের রাশিফল সম্পর্কে অবগত থাকুন। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর ভয় সম্পর্কে আমরা তো অবশ্যই আলোচনা করেছি, কিন্তু খেয়াল রাখতে হবে ভয় নয়, ভয়কে জয় করবার চিন্তা আমাদেরকে করতে হবে। সবাই ভালো থাকুন। সমস্যায় অবশ্যই আমরা রয়েছি, আর প্রতি মুহূর্তে আপনার সাথে রয়েছেন মা আদিশক্তি। মা আদিশক্তির কৃপা বর্ষিত হোক আপনাদের উপর, সমৃদ্ধ আরো সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।